ধরুন রাত প্রায় বারোটা, একটা বিশাল ম্যানুফ্যাকচারিং কোম্পানির গুদাম। একজন অ্যাকাউন্টেন্ট সেখানে একা বসে ইনভেন্টরি গুনছেন। হাতে একটা ক্লিপবোর্ড, টেবিলে টিমটিমে আলো, আর চারপাশে তাক জুড়ে সাজানো কোটি কোটি টাকার স্টক। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই রহস্যটারই গভীরে যাব আর এর প্রত্যেকটা নিয়মকে একেবারে উন্মোচন করব। কারণ দেখুন, ইনভেন্টরির সঠিক মূল্যায়ন করাটা শুধু একটা Accounting নিয়ম না, এটা একটা কোম্পানির আর্থিক স্বাস্থ্যের আসল ছবিটা সবার সামনে তুলে ধরে। আমাদের এই পুরো অনুসন্ধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্রটা হল মূল্যায়নের গোল্ডেন রুল। এই একটা নিয়মই কিন্তু পুরো ধাঁধার সমাধান করতে আমাদের পথ দেখাবে। তো চলুন এর গভীরে যাওয়া যাক। Accounting স্ট্যান্ডার্ড টু অনুযায়ী ইনভেন্টরি মূল্যায়নের মাসটা কি হলো একটাই সহজ নীতি। ইনভেন্টরিকে তার কস্ট আর নিট আদায়যোগ্য মূল্য বা এনআরভি, এই দুটোর মধ্যে যেটা কম সেই দামে দেখাতে হবে। এর পেছনে কারণটা কি? কারণটা হলো প্রুডেন্স বা বিচক্ষণতার নীতি। সহজ কথায় বলতে গেলে লাভের আশা আগে থেকে করবেন না, কিন্তু সম্ভাব্য সব ক্ষতির জন্য প্রস্তুত থাকুন। আচ্ছা, তাহলে ইনভেন্টরি বলতে ঠিক কী বোঝায়? খুব সহজ কথায় এটা তিন রকমের হতে পারে। এক, ফিনিশড গুডস বা তৈরি পণ্য, যা একদম বিক্রির জন্য রেডি। দুই, ওয়ার্ক ইন প্রোগ্রেস বা আধা সমাপ্ত পণ্য, মানে যা এখনও তৈরি হচ্ছে। আর তিন, র মেটেরিয়ালস বা কাঁচামাল, যা উৎপাদনে ব্যবহার করা হবে। এবার আমাদের গোল্ডেন রুলের প্রথম অংশটায় মনোযোগ দেওয়া যাক। ইনভেন্টরির এই যে কস্ট বা খরচ, এটা বলতে আসলে কি বোঝায়? এর মধ্যে কি কি ধরা উচিত আর কি কি উচিত নয়? চলুন প্রমাণগুলো একটু ভেঙে দেখি। ইনভেন্টরির মোট কস্টকে আমরা একটা পাজলের মতো ভাবতে পারি, যার তিনটা প্রধান অংশ আছে: ক্রয়ের খরচ, রূপান্তরের খরচ আর অন্যান্য খরচ। একদম সঠিক ছবিটা পেতে হলে আমাদের প্রত্যেকটা অংশকে আলাদা করে বুঝতে হবে। ক্রয়ের খরচ মানে কিন্তু শুধু পণ্যের দামটা নয়, বরং ওটা আনতে যা যা সরাসরি খরচ হয়েছে, যেমন ধরুন যে ট্যাক্সটা ফেরত পাওয়া যাবে না বা মালটা আনার পরিবহন খরচ, সবই এর মধ্যে আসবে। তবে হ্যাঁ, ট্রেড ডিসকাউন্ট বা রিবেটের মতো আইটেমগুলো কিন্তু অবশ্যই বাদ দিতে হবে। আর রূপান্তর খরচ মানে হল কাঁচামালকে তৈরি পণ্যে পরিণত করার খরচ। এর মধ্যে কি কি পড়ে? যেমন ধরুন শ্রমিকের মজুরি আর কারখানার ওভারহেড, মানে কারখানার আনুষঙ্গিক সব খরচ, যা স্থির বা পরিবর্তনশীল দুটোই হতে পারে। এখানেই একটা বেশ জটিল কিন্তু খুব গুরুত্বপূর্ণ ধারণা চলে আসে। যখন প্রোডাকশনের লেভেল ওঠানামা করে, তখন এই স্থির খরচ বা ফিক্সড ওভারহেডকে কিভাবে সামলানো হয়? এর জন্য কিন্তু একটা বিশেষ নিয়ম আছে। এই টেবিলটাতেই সেই গোপন নিয়মটা লুকিয়ে আছে। এএস টু এর মূল কথা হল, প্রোডাকশন কম হোক বা বেশি, ফিক্সড ওভারহেডকে সবসময় স্বাভাবিক উৎপাদন ক্ষমতার ভিত্তিতেই ভাগ করতে হবে। কেন? যাতে উৎপাদন কম হলে ইনভেন্টরির দামটা কৃত্রিমভাবে বেড়ে না যায়, যেমনটা কেস টুতে দেখানো হয়েছে। আবার উৎপাদন বেশি হলেও যেন তা আসল খরচের চেয়ে বেশি না দেখানো হয়, যেমনটা কেস থ্রিতে। মূল উদ্দেশ্য একটাই, সঠিক মূল্যায়ন, লাভকে প্রভাবিত করা নয়।
আমাদের এই অনুসন্ধানে যেমন সঠিক সূত্র খুঁজে বের করাটা জরুরি, ঠিক তেমনি ভুল সূত্র বা ক্লু শনাক্ত করাও কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ। এখন আমরা সেই খরচগুলোর দিকে নজর দেব যেগুলোকে প্রায় ইনভেন্টরির খরচ বলে ভুল করা হয়। এইগুলো হলো সেই সব খরচ যেগুলো কোনোভাবেই ইনভেন্টরির মূল্যের অংশ হতে পারে না, যেমন অস্বাভাবিক অপচয়, অ্যাডমিনিস্ট্রেটিভ বা সেলিং কস্ট। এগুলো সব সেই নির্দিষ্ট সময়ের খরচ হিসেবে ধরা হয় এবং সরাসরি প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে চার্জ করা হয়। আমাদের এই গল্পের মূল ভিলেন হল অ্যাবনর্মাল লস বা অস্বাভাবিক ক্ষতি। দেখুন, স্বাভাবিক অপচয় তো উৎপাদন প্রক্রিয়ারই একটা অংশ, আর সেটা খরচের মধ্যেই থাকে। কিন্তু অস্বাভাবিক অপচয়কে সঙ্গে সঙ্গে চিহ্নিত করে খরচ হিসেবে দেখাতে হবে। এই উদাহরণটা একটু দেখুন। স্বাভাবিক অপচয় হওয়ার কথা ছিল আড়াইশো মেট্রিক টন, কিন্তু আসলে হয়েছে তিনশো। এই যে অতিরিক্ত পঞ্চাশ মেট্রিক টন নষ্ট হল, এটাই আমাদের গল্পের ভিলেন, অ্যাবনর্মাল লস। এর খরচ প্রায় বান্ন হাজার টাকা। ইনভেন্টরির দামের সাথে কিন্তু লুকানো যাবে না, একে সরাসরি সেই বছরের খরচ হিসেবেই দেখাতে হবে। আমরা এখন পর্যন্ত যা যা নিয়ম শিখলাম, সেগুলোকে এবার একটা বাস্তব পরিস্থিতিতে প্রয়োগ করার সময় এসেছে। চলুন দেখি কিভাবে আমাদের তদন্ত একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছায়। এই স্লাইডটা আমাদের গোল্ডেন রুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা দেখাচ্ছে। আমরা কিন্তু মোট কস্ট মানে আটান্ন লক্ষ আর মোট এনআরভি মানে চুরাশি লক্ষ, এ দুটোর তুলনা করতে পারব না। নিয়ম হল প্রত্যেকটা আইটেমকে আলাদা করে দেখতে হবে। যেমন আইটেম এর জন্য কম মূল্য হল আঠাশ আর সি এর জন্য ষোলো। এইভাবে সব আইটেম মিলিয়ে চূড়ান্ত মূল্যায়ন দাঁড়াচ্ছে ছিয়াত্তর লক্ষ টাকা। এটাই সবচেয়ে বিচক্ষণ চিত্রটা তুলে ধরে। আমাদের ধাঁধার দ্বিতীয় গুরুত্বপূর্ণ অংশ হল এই নিট আদায়যোগ্য মূল্য বা এনআরভি। এটা গণনা করার সূত্রটা কিন্তু বেশ সোজা। পণ্যের আনুমানিক বিক্রয় মূল্য থেকে সেটিকে সম্পূর্ণ করার খরচ আর বিক্রি করার জন্য যা যা খরচ দরকার সেগুলো বাদ দিলেই এনআরভি পাওয়া যায়। এখানে দেখুন, স্টকের কেনা দাম বা কস্ট ছিল দশ লক্ষ টাকা, কিন্তু সব খরচ বাদ দিয়ে এটা বিক্রি করে পাওয়া যাবে মাত্র ন লক্ষ নব্বই হাজার টাকা, যা হল এর এনআরভি। আমাদের গোল্ডেন রুল অনুযায়ী যেহেতু এনআরভি কম, তাই ইনভেন্টরির মূল্য ন লক্ষ নব্বই হাজার টাকায় দেখাতে হবে। এখানে একটা ফাইনাল কিন্তু খুব গুরুত্বপূর্ণ নিয়ম আছে। কাঁচামালকে সাধারণত তার ক্রয় মূল্যেই দেখানো হয়, কিন্তু যদি সেই কাঁচামাল দিয়ে তৈরি ফাইনাল প্রোডাক্টটার এনআরভি তার খরচের চেয়ে কমে যায়, মানে পণ্যটা লোকসানে বিক্রি হওয়ার সম্ভাবনা থাকে, শুধু তখনই কাঁচামালকে তার রিপ্লেসমেন্ট কস্ট বা প্রতিস্থাপন মূল্যে মূল্যায়ন করতে হবে। আমাদের তদন্ত প্রায় শেষ। চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম আর শিক্ষণীয় বিষয়গুলো একেবারে দ্রুত একবার দেখে নিই, যেন কেসের ফাইনাল ব্রিফিংটা সেরে ফেলা যাক।
সুতরাং মূল বিষয়টা হল বিচক্ষণতা আর সামঞ্জস্য বজায় রাখা। এই নিয়মগুলো এটাই নিশ্চিত করে যে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টগুলো তার ইনভেন্টরির একটা সত্য এবং ন্যায্য চিত্র তুলে ধরছে, কোনো কৃত্রিম লাভ বা ক্ষতি না দেখিয়ে। এই বিশ্লেষণ শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এত পরিষ্কার নিয়ম থাকা সত্ত্বেও অনেক কোম্পানি প্রায়ই ইনভেন্টরির মূল্যায়নকে এদিক ওদিক করে লাভ বাড়িয়ে বা কমিয়ে দেখানোর চেষ্টা করে। একজন সতর্ক অডিটর ঠিক কোন কোন বিষয়গুলো খতিয়ে দেখবেন এই ধরনের কারচুপি ধরার জন্য? এটা কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ চিন্তার বিষয়।